সুইটি, আরে সুইটি, আরে সুইটি, এই কি হয়েছে তোমার? সুইটি, আরে উঠো, উঠো না, আরে কি হয়েছে তোমার? আরে আরে কি হয়েছে? কেউ আছেন? সুইটি, ও উঠো, কথা বলো। Doctor, doctor, hello hello doctor. Madam একটু দ্রুত দেখেন, ভালো করে দেখেন।
আপনি কোনো টেনশন করবেন না, আপনার ওয়াইফ একদম সুস্থ আছে, চিন্তার কোনো কারণ নেই।
কিন্তু ম্যাডাম, ও আমাকে দেখে এইভাবে ঘুরে পড়ে গেছে।
দাঁড়ান দেখতেছি। আচ্ছা, আপনি আমার সাথে একটু বাইরে আসেন।
বাইরে যাব?
হ্যাঁ আসেন। শোনেন, আমাকে কিন্তু মিষ্টি খাওয়াতে হবে। আপনার জন্য একটা খুশির সংবাদ আছে।
খুশির সংবাদ কি ম্যাডাম?
আপনার ওয়াইফ মা হতে চলেছে।
কি?
হ্যাঁ, আর আপনি বাবা হতে চলেছেন।
মানে?
মানে কি, এটা তো আপনার জন্য খুশির সংবাদ। কেন আপনি খুশি হননি? শোনেন, এই সময় কিন্তু আপনার স্ত্রীর যত্ন নিতে হবে, তাকে ভালো মন্দ খাবার খাওয়াতে হবে, যেমন দুধ, ডিম, ফল ফুড এগুলো খাওয়াতে হবে। সবসময় তার কেয়ার করতে হবে, কারণ প্রথমবার মা হচ্ছে তো, এই সময় মেয়েদের অনেক প্রবলেম হয়। আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি, আপনি খেয়াল রাখবেন।
ঠিক আছে। কি ব্যাপার, কি বললো ম্যাডাম? আমার স্ত্রী মা হতে চলেছে। দীর্ঘ 5 বছর পর আমি প্রবাস থেকে আসলাম, হ্যাঁ আমার স্ত্রী মা হতে চলেছে, এটা কিভাবে সম্ভব? না না, এটা আমি মেনে নিতে পারবো না। কোনো তো কিন্তু আছে। তার মানে আমার স্ত্রী অন্য কারোর সাথে সম্পর্ক করছে, তার সাথে খারাপ মেলামেশা করছে। যাই হোক, ওরে বুঝতে দেওয়া যাবে না। আমি এটা বের করে ছাড়বো ও কার সাথে সম্পর্ক করছে।
Sweety, Sweety, Sweety.
কি ব্যাপার, আমি এখানে কিভাবে আসলাম? তুমি
হ্যাঁ,
তুমি কোথা থেকে আসলে?
আমি তো একটু আগে আসলাম, কিন্তু তুমি দরজা খোলার সাথে সাথে আমাকে দেখে অজ্ঞান হয়ে গেছো।
তুমি আসবে আমাকে একটা ফোন করে আসবে না? তুমি হঠাৎ করে কোনো কিছু না জানিয়ে চলে আসলে হুট করে।
আমি ভাবছি তোমাকে না জানিয়ে আসবো, তোমাকে সারপ্রাইজ দিব, তুমি আমাকে দেখে অনেক খুশি হবে। কিন্তু তুমি খুশি না হয়ে আমাকে দেখার সাথে সাথে তুমি পুরো অজ্ঞান হয়ে গেছো। তারপর আমি তোমাকে বিছানায় নিয়ে আসছি। যাই হোক, যেহেতু চলেই আসছি, তোমাকে ভালো ডাক্তার দেখাতে হবে। আচ্ছা, আমি ফ্রেশ হয়ে আসতেছি, তুমি থাকো তাহলে।
আচ্ছা যাও। এখন কি করি? ও তো কোনো কিছু না জানিয়ে চলে আসছে। আমি জিসানকে একটা কল করি। হ্যালো, আরে কোথায় তুমি? এদিকে তো সর্বনাশ হয়ে গেছে। আরে সাজ্জাদ কোনো কিছু না জানিয়ে হঠাৎ দেশে চলে আসছে। হ্যাঁ হ্যাঁ, এখন বাসায় ফ্রেশ হতে গেছে, আমি লুকিয়ে তোমাকে কল করছি। আচ্ছা শোনো, যেভাবে হোক আমাদেরকে পালাতে হবে। আমি কিন্তু ওর সাথে এক মুহূর্তও থাকতে পারবো না। তুমি যেভাবে হোক আমাকে এখান থেকে নিয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ও চলে আসছে, আমি তোমাকে পরে কল করব। ফ্রেশ হয়েছো?
হ্যাঁ,
আচ্ছা তুমি বসো, আমি খাবার দিচ্ছি।
এখন খাবো না, আমার ভালো লাগতেছে না, এখন খাবো না। আমি একটু বড় আপুদের বাসায় যাব।
তুমি তো এক্ষুনি আসলে, আপুদের বাসায় পরে যেও। বসো, আমি খাবার দিচ্ছি। আর শোনো না, তোমাকে যা যা আনতে বলেছিলাম তাই এনেছো?
না, হ্যাঁ, আমি সব কিছু এনেছি। তোমার আম্মুর জন্য গহনা, তোমার জন্য গহনা, তোমার ভাইয়ের জন্য আইফোন এনেছি 17 Pro Max। শোনো, সব কিছু ইয়ার মধ্যে আছে, তুমি নিয়ে নিও। আমার বোনটার জন্য মনটা কাঁদতেছে, তাহলে তুমি থাকো, আমার মনটা খুব কাঁদতেছে বোনের জন্য।
যাক, ও গেছে, আমার জন্য আরো সুবিধা হলো। এই সুযোগে আমি সব কিছু নিয়ে আমার বয়ফ্রেন্ড সব পালিয়ে যাব। তারপর আমি আমার মতো সুখে শান্তিতে থাকবো। এর সাথে কে সংসার করে? যাই, সুযোগটা কাজে লাগাই।
বাবা, এগুলো নিলে তো আমার আর কোনো কষ্টই থাকবে না। আর তো কোনো টাকা পয়সাই নেই। যাক, এখানেও অনেকগুলো টাকা আছে। কি ব্যাপার, জিসান এখনো আসলো না? এটাই তো 17 নম্বর ব্রিজ। কেউ দেখলে তো আমার বিপদ হয়ে যাবে। ধুর, কি যে করে। হ্যালো, আরে কোথায় তুমি? আমি তো 17 নম্বর ব্রিজে দাঁড়িয়ে আছি। তোমার জন্য না আমি আবার বিপদে পড়ি। আর একটু তাড়াতাড়ি আসো না। আচ্ছা। আরে তোমার এখন আসার সময় হলো? আমি কখন থেকে এখানে অপেক্ষা করছি বলো তো? কেউ দেখলে কত বড় বিপদ হবে, তোমার কোনো আইডিয়া আছে?
আমি বুঝতে পারছি, আসলে একটু কাজে ছিলাম তো, এই জন্য একটু লেট হয়ে গেছে। আচ্ছা, সব কিছু আনছো তো?
হ্যাঁ, সব কিছু নিয়ে আসছি। এখন আমাদের খুব জলদি এখান থেকে পালাতে হবে। কেউ যদি একবার দেখে ধরা পড়ি তাহলে কিন্তু দুজন জেলে যাব। তাড়াতাড়ি চলো।
আরে দাঁড়াও, যাবো তো, দেখি না কি কি আনছো।
আরে সব কিছু আনছি তো, দেখা লাগবে না। এখানে টাকা পয়সা গহনাগাটি সব কিছু আছে, গেলে তো দেখতে পাবা তাই না?
আচ্ছা রিল্যাক্স, আমি একটু দেখি কি কি আনছো, তারপরে আমি যাইতেছি।
এখন দেখার কি আছে?
হ্যাঁ,
তুমিও যে কি করো আমি বুঝি না। আমার কথা কি তোমার বিশ্বাস হয় না? আরে নিয়ে আসছি তো সবকিছু,
গহনা টহনা সব আছে তো?
সবকিছু আছে, চলো তাড়াতাড়ি চলো।
দাঁড়াও, আচ্ছা, আমরা তো যাবো তাই না? তুমি এক কাজ করো, তুমি এখানে থাকো, আমি গাড়ি নিয়ে আসতেছি। হ্যাঁ, ওখানে গাড়ি আছে, গাড়িটা নিয়ে আসতেছি।
আরে না না, আমি একা এখানে কিভাবে থাকবো? যদি দেখে ফেলে, ও কিন্তু যে কোনো মুহূর্তে বাইরে থেকে আসতে পারে, যদি দেখে ফেলে। চলো চলো, আমি সহ যাব।
আচ্ছা তুমি দাঁড়াও না, 5 মিনিট লাগবে, 5 মিনিটও লাগবে না, আমি 2 মিনিটের মধ্যে আসতেছি। তুমি দাঁড়াও, আমি গাড়িটা নিয়ে তারপর আসতেছি। দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, আর কোথাও যেও না, এখানে দাঁড়িয়ে।
আচ্ছা ঠিক আছে, যাও।
হ্যাঁ আচ্ছা।
আচ্ছা তুমি তাড়াতাড়ি এসো। ব্যাগ নিয়ে যেতে হবে কেন?
আরে তুমি একা একটা মেয়ে মানুষ এখানে দাঁড়িয়ে থাকবা, ব্যাগ সহ যদি তোমাকে কেউ দেখে তাহলে তো সমস্যা হবে, বুঝো না? আমি ব্যাগটা নিয়ে যাই, আমি গাড়ি নিয়ে আসতেছি, তুমি এখানে একা দাঁড়াও। হ্যাঁ
তুমি কিন্তু তাড়াতাড়ি আসবে।
আচ্ছা ঠিক আছে, এখানে দাঁড়াও। হ্যাঁ, কোথাও যাবে না কিন্তু, আমি আসতেছি।
আচ্ছা।
আচ্ছা থাকো। হ্যাঁ।
টপ 5 মিনিটের কথা বলে গেল, 20 মিনিট হয়ে গেছে, এখনো আসতেছে না। আমি আবার কোন বিপদে পড়ি? বারবার ফোন সুইচ অফ বলছে কেন? আমার তো এখন খুব ভয় হচ্ছে। ও কি আমাকে রেখে একবারে চলে গেল, আর আসবে না? তার মানে ওকে আমাকে ঠকাচ্ছে? কি করি?
সুইটি?
তুমি এখানে?
হ্যাঁ আমি এখানে। তোমাকে সত্যিই ঠকাইছে, সে আর আসবে না।
আর কি আবল তাবল বলছো তুমি? আমাকে আবার কে ঠকাবে?
তুমি এখানে কেন?
আমি? তুমি তো আপুর বাসায় গেছো, একা একা বাসায় ভালো লাগছিল না, তাই একটু বের হলাম, ভাবছি শপিং এ যাব, তার মধ্যেই তোমার সাথে দেখা।
ও আচ্ছা আচ্ছা, কারোর জন্য তুমি অপেক্ষা করতেছিলে না?
আরে না না, আমি কার জন্য অপেক্ষা করব, কি যে বলো না তুমি।
ও আচ্ছা, যাই হোক, শোনো, মিথ্যে বলার অভিনয় করো না, বুঝছো? তোমার মিথ্যেটা ধরা পড়ছে। আমি তোমার মিথ্যেটা জেনেই কিন্তু এই অভিনয় করে আমি এই 17 নম্বর ব্রিজে আসছি।
মানে?
কেন, আমার থেকে তো তোমার বেশি জানার কথা। তুমি তোমার পরকীয়ার প্রেমিকের সাথে বাসা থেকে আজকে পালিয়ে যাওয়ার কথা। তুমি আমাকে যখন দেখেছো, আমি প্রবাস থেকে এসেছি, তুমি আমাকে দেখে অজ্ঞান হয়ে গেছো, মানে ঘুরে পড়ে গেছো।
মানে বিষয়টা কেমন লাগলো না বলো? আমি এতদিন পরে প্রবাস থেকে বাড়িতে আসলাম, তুমি আমাকে দেখে খুশি হবে, তা না হয়ে তুমি আমাকে দেখে অজ্ঞান হয়ে গেছো। আমি যখন তোমাকে তুলে বিছানায় নিয়ে যাই, ডক্টরকে কল করি, ডক্টর এসে কি বলে জানো? ডক্টর এসে বলে তোমার নাকি বাচ্চা হবে, তুমি নাকি মা হতে চলেছো, আর আমি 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 নাকি বাবা হতে চলেছি। দেখো, আমি আজকে 5 বছর ধরে প্রবাসের মাটিতে, এই 5 বছরে আমি একবারও আসিনি দেশে। তাহলে তাহলে আমার বাচ্চা কি করে হয়? তোমার পেটে কিভাবে বাচ্চা জন্ম নেয় বলো? তার মানে তুমি আমাকে ঠকাচ্ছ।
শোনো, তুমি যা ভাবতেছো সব কিছু ভুল, সব কিছু মিথ্যে। আমি তোমার ওয়াইফ, তুমি আমার কথা বিশ্বাস করো না? তুমি তো আমাকে ভালোবাসো, বলো আমি কি তোমাকে ঠকাতে পারি?
বেয়াদব, তোর কথা বিশ্বাস করব তাই না? হ্যাঁ, আমি তোকে বিশ্বাস করেছিলাম, তোকে আমি বিশ্বাস করেই কিন্তু বিয়ে করেছিলাম। বাবা মার অবাধ্য হয়ে আমি তোকে বিয়ে করছি। তুই বলেছিলি আমার বাবা মা যদি আমার সাথে থাকে তাহলে তুই আমার সাথে থাকবি না, তাই আমি তোকে আলাদা ফ্ল্যাট নিয়ে আমি প্রবাসে চলে যাই, তোকে সেই ফ্ল্যাটে রেখে যাই। আর তুই কি না আমার সেই ফ্ল্যাটে থেকে আমার টাকা খেয়ে পরপুরুষ নিয়ে তুই রঙ্গলীলা করিস না? হেই, তুই কি একবার চিন্তা করছিলি আমার জন্য যে আমি প্রবাসে কি করছি? মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে টাকা জমিয়ে সেই টাকা আমি তোকে ফাটাইতাম, আর তুই আমার টাকা দিয়ে শপিং করিস, পরকীয়া প্রেমিকের সাথে ঘোরাফেরা করিস, পেটে বাচ্চা নিয়ে আসছিস। ছি, এই তোমার ভালোবাসা আমার প্রতি? এই তুমি আমাকে ভালোবাসো? সুইটি, একটা বার আমার কথা চিন্তা করোনি। তুমি কি জানো, তুমি জানো প্রবাসে কত কষ্ট করতে হয় মানুষ? অনেক কষ্ট করতে হয়। সারা দিন ডিউটি করে যখন সন্ধ্যাবেলা বাসায় আসি না, তখন আবার কিন্তু রান্না করতে হয়। রান্না বান্না করে খেয়ে দে মাত্র 2 থেকে 3 ঘন্টা ঘুমানোর পর আবার না অ্যালার্ম বাজে উঠে। যখন সন্ধ্যাবেলা আসি না, আমাদের জন্য খাবার থাকে না, আমরা রান্না করে তারপর খেয়ে ঘুমানো লাগে। আর ঘুম থেকে মাত্র 2 ঘন্টা ঘুমানোর পরে উঠে যাওয়া লাগে, কারণ ডিউটি আছে। যদি একদিন অ্যাবসেন্ট করি আমাদের পুরো মাসের স্যালারি কেটে দিত। এত কষ্ট করে পরিশ্রম করে প্রবাসের মাটিতে টাকা ইনকাম করছি, আর তুমি কি না আমার সেই টাকা দিয়ে এরকম রঙ্গলীলা করছো। ছি, শুনো, তোমার মতো মেয়ের সাথে আমি থাকবো না, কারণ তুমি আমাকে দিনের পর দিন ঠকাইছো।
তুমি আমার টাকা দিয়ে আমার সাথে বেইমানি করছো, তোমার সাথে আমি সংসার করব না। কি আমাকে ছেড়ে ঘর থেকে আমার স্বর্ণ অলংকার টাকা পয়সা নিয়ে রাস্তায় আসছো না? চলে যাবা, তোমার পরকীয় নাগরের সাথে তুমি পালিয়ে যাবা। কই দেখলাম না তো, আমি তো দূর থেকে সব কিছু দেখেছি। তুমি যে এখানে আসছো, তোমার নাগর তোমার থেকে সব কিছু নিয়ে উধাও হয়ে গেছে মাত্র 2 মিনিটের কথা বলে। কই 1 ঘন্টা হয়ে গেল, তোমার পরকীয় নাগর তো আসলো না, আসবে না। আরে শোনো, একটা কথা শুনে রাখো, একটা ছেলে যদি বিবাহিত মেয়ের প্রেমে পড়ে, তাকে ভালোবাসার জন্য পড়ে না, তার টাকা, তার সম্পদ এবং তার শরীরের জন্য সেই মেয়েকে ভালোবাসে। আর তোমরাই সেই ছেলেদের ফাঁদে পড়ো।
শোনো, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, প্লিজ তুমি আমাকে মাফ করে দাও। আমি বুঝতে পারিনি, অনেক বড় ভুল করে ফেলছি, প্লিজ তুমি আমাকে মাফ করে দাও।
হাত ছাড়ো, পা ছাড়ো। কি ভুল করে ভাই?
প্লিজ তুমি আমাকে মাফ করে দাও।
পা ছাড়ো বলছি, ছাড়ো তো আমার পা। মাফ করে দিব? তোমার যে ফ্যাটে সন্তান আছে, কার সন্তান? কার সন্তান হয়ে সে বড় হবে বলো? একটাবার খুলে বলো আমাকে যে কার পরিচয় সে বড় হবে। সে তো আমার সন্তান না। আমার সন্তান বলো? মানুষ কি বলবে? মানুষ কি বলবে? আমি প্রবাস থেকে আসছি আজকে, আগামী 5 মাস পর তোমার সন্তান দুনিয়ার আলো দেখবে, তখন কি পরিচয় দিবা? তখন আমি কিভাবে মুখ দেখাবো সমাজে যে কার সন্তান এটা? কিভাবে বলবো? কারণ 5 মাসে তো একটা সন্তানের জন্ম হয় না। শোনো, তোমার সাথে আমি আর কথা বাড়াতে চাই না। তুমি আমার অনেক ক্ষতি করছো, অনেক লস করছো। এই 5 বছরে আমি যত টাকা ইনকাম করছি, তোমাকে বিশ্বাস করে তোমার অ্যাকাউন্টে সমস্ত টাকা পাঠাইছি, আর তুমি সেই টাকা আমার নষ্ট করে ফেলছো। যাও, লাগবে না, তোমাকেও লাগবে না, আমার টাকাও লাগবে না। আমি যদি বেঁচে থাকি না, এই উপরওয়ালা আমাকে সেই আগের মতো আবার আগের অবস্থানে যেতে দিবে। আমি নিজের প্রতি বিশ্বাসী। চলে যাও, তুমি চলে যাও বলছি।
প্লিজ আমাকে একবার মাফ করে।
আর একটি কথাও আমি তোমার মুখ থেকে শুনতে চাই না। এক্ষুনি চলে যাও, যাও আমার চোখের আড়ালে। আর শুনো, আমি তোমাকে ডিভোর্স লেটারটা ফাটাই দিব, তুমি সাইন করে নিও। যাও বলছি।